দেখেন এক বড় ভাইয়ের, যে বড় ভাই আমার শিক্ষক, একাধারে শিক্ষক, কৃষক, আবার হলো ডাক্তার, গ্রাম্য ডাক্তার।
ভাই কাজের সময় এইরকম করেন কে ভাই?
কি করতেছেন?
আমি যে এগুলা, যে এখানে 118টা গাছ আছে, সেটা হলো দার্জিলিং কমলার গাছ।
ফল কি আসছে? হ্যাঁ, ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে বেনাপোল হয়ে আমাদের যশোর হয়ে বেনাপোল হয়ে আসছে। আমি বগুড়া থেকে কালেকশন করছি। তো এই গাছগুলান সরাসরি ইন্ডিয়ার চারা, এগুলো ইন্ডিয়াতে তৈরি হয়েছে চারাগুলো।
ফলনও মানে ভালো হবে নাকি?
ফলন বলতে এই প্রথমবার ফলন মানে রাখা উচিত না, গাছগুলো দুর্বল হয় এবং ভবিষ্যতের জন্য গাছগুলো ইয়া হয়ে যায়। তবে কিছু ফলন হয়তো আমাদের এখানে যে আমরা মানে ছিঁড়ে ফেলে দিয়েছি, বুঝছেন? আমরা হ্যাঁ কিছু ফল মানে আমরা ইচ্ছা করে ছিঁড়ে ফেলে দিয়েছি, তারপরে কিছু ফল যে এখানে যে আছে, যে ফলটা এই যে এখানে, এবং আরও কয়েকটা আছে যে এখানে আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফল আছে, এরকম প্রত্যেকটা ডালে দুই তিনটা করে আছে।
ফল যেটা ধরছে, এটা ধরছে তো। হ্যাঁ হ্যাঁ, আছেই তো। এই যে
কিন্তু তার মানে এই নয় যে এই যে পাশে আছে, তার মানে হচ্ছে যে আমরা এইভাবে রাখি নাই, বুঝছেন?
এটা এটা ফেলে দেওয়া লাগবে নাকি?
না, প্রথমবার না রাখাটাই উত্তম। তবে তিনটা চারটা করে যেহেতু আমাদের মানে বাড়িতে লোকজন আছে, একটু কেমন জাত ভালো কি মন্দ এগুলা, এই যে এখানে দুইটা তিনটা যে পাশে আরো আছে, এরকম প্রায় গাছে আছে।
হ্যাঁ, এই যে ধরছে, এটা রাখি দেন, কিরকম মানে মিষ্টি হয় না কিরকম হয়, ট্রাই করা লাগবে।
হ্যাঁ, এটা দেখার জন্য আমরা কয়েকটা গাছ রেখে দিচ্ছি।
এখন কি ওষুধ দিতেছেন তা?
এটাকে সিনজেন্টা কোম্পানির থিওভিট, এই যে এটা যেটা যে দেখেন এখানে আমরা কয়েকটা রেখে দিয়েছি, যে এখানে আছে, এই যে এটা, এটা হচ্ছে দার্জিলিং, বুঝছেন?
দার্জিলিং
এই জাতটা হচ্ছে দার্জিলিং। এটা অত্যন্ত মিষ্ট হয় এবং অত্যন্ত রসালো হয়, এবং কালারটাও অরিজিনাল ইয়েলো কালারটা ইয়ে চলে আসে।
মানে ডাইরেক্ট কমলা না মালটা?
না, মালটা না, মালটা আমি নিজেই মানে আমার অপছন্দ, মালটা আমি পছন্দ করি না।
হুম,
মালটা আর লেবু আমি একই মনে করি। হ্যাঁ, তো এই কিছু কিছু স্প্রে প্রতি সপ্তাহে একটা করে স্প্রে না দিলে, আরও দেখেন প্রায় গাছেই আমাদের আছে, যেখানে দেখেন যে গাছটাতেও আমরা কয়েকটা যে ছিঁড়ে ফেলছি, তারপর কয়েকটা রেখে দিয়েছি, যে এখানে আছে, যে পাশে আরও আছে।
এটা তো বড় হয়ে গেছে এটা। হ্যাঁ।
আর এই যে এটা একটা আমের গাছ।
আচ্ছা, এই মাটি কি ব্যবহার করছেন? এই যেটা মাটি আছে এটাই না অন্য কোনো মাটি আমদানি করে আনছেন?
না, আমাদের দেশের মাটি তো আসলে এইসব মানে ফল চাষের জন্য খুব উপযোগী। আমাদের বাংলাদেশটা আমরা ভাবতে পারি যে আসলে বিশ্বের অন্যান্য উন্নত দেশের চাইতে কম না। তো বিশেষ করে প্রত্যেকটা ফল যেটা আছে, প্রত্যেকটা গাছেই আছে। এখানে বড় একটা ফল দেখতে পাচ্ছেন এখানে, এটা আমরা একটাই রাখছি, কারণ এই গাছটা যদি আমি একাধিক ফল রাখি গাছটা অবশ্যই টিকবে না, দেখতে পাচ্ছেন?
ও, ফল তো বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ তো ভালো আছে ভাই, সাইজ তো ভালো আছে।
এরকম যদি ফল তিনটা থাকে, হ্যাঁ যদি তিনটা চারটা গাছ ফল থাকে, এই গাছটা তো নুয়ে পড়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওজন বেশি হবে।
তো সব মিলে
এটা কিছু মানে খড়ি নাকে দেওয়া লাগতো না, যে খুঁটি খুঁটি।
না না খড়ি না, খড়ি যদি লাগাই দিই তাহলে উপর নির্ভরশীল হয়ে উঠবে।
হুম, এটা শক্তিশালী করা লাগবে।
ওকে এখনকার থেকে ওই অভ্যাসটা নিজেকে নিজের উপর মানে একটা আস্থা তৈরি করে ওকে বাড়তে হবে, এই হিসাবে কিছুই দেওয়া যাবে না। তুফান হবে, হেলবে দুলবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করবে।
এটা কি স্প্রে কি প্রতি সপ্তাহে মারতেছেন?
না, এটা 15 দিনে একদিন করতে হয়।
15 দিনে? এটা কি ভিটামিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিটামিন এবং কিছু মাকড়নাশক একসাথে সংমিশ্রণ আছে।
হ্যাঁ।
এটা সিনজেন্টা কোম্পানির থিওভিট।
তো আসলে এত পরিশ্রম আমার আর আসলে এই বয়সে ভালো লাগে না।
আর ভাই আমি জানি যে ভাই হলো ডাক্তার, আবার ফির ইয়া মহিলা কলেজের প্রভাষক,
তবে কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন,
কিন্তু এখন আবার দেখি ভাই আবার কৃষি কাজও করতেছে। কন একটা মানুষ কত কি করে, <chuckles> একটা মানুষ কত কি জানে আর কত কি করতেছে।
কৃষিকাজ বলতে কি, এটা আমাদের একটা ব্যবসা। তার মানেটা হচ্ছে আপনাকে বলি, তার মানে হচ্ছে আমি যে মুখ ঢেকে আছি, এই যে বিষটা নাকে ঢুকতে পারে, বুঝতে পারছেন না?
হুম হুম।
বিষয়টা হচ্ছে যে আমার বাবা দাদার একটা পেশা ছিল, সেটা হলো কৃষি, এটা একটা ব্যবসা। দাদা বাবাকে দিয়েছে, সে করছে, বাবা আমাকে দিয়ে গেছে, আমাকে এই ব্যবসাটা আমাদের প্রধান। এর পাশাপাশি অন্যগুলা, কিন্তু আমাদের এই সম্পদ কিংবা আমাদের এই ব্যবসাকে ছেড়ে দিয়ে আমরা অন্য কিছুকে শক্ত করে ধরবো, এটা আমার কাছে বোধ ইয়ে আসে না, নীতিগতভাবে এটা সঠিক নয়।
না, কৃষি প্রধান দেশ তো সবার এটা করা গেছে। হ্যাঁ, তা কতগুলো গাছ আছে ভাই?
এখানে গাছ আছে 116টা। আর এই আমরা একটা গাছের সমস্যা হয়েছে, ওনারা আবার তিনটা গাছ পাঠিয়ে দিতে চাইছে যে অতিরিক্ত আর দুইটা গাছ রাখেন, কোনো সমস্যা হলে বলান করে রাখেন, পরে নিচে পরে গাড়া যাবে।
সবগুলা কি বলতেছে না ওইটা ফিরে আবার যে গাছ? হ্যাঁ হ্যাঁ, মানে বাকি গাছগুলো যেগুলো আছে সবগুলো মোটামুটি দাঁড়ায় পড়ছে নাকি? মানে যে গাছগুলো আছে সবগুলো মোটামুটি দাঁড়াইছে, ওই একটা গাছে একটু সমস্যা নেই।
হ্যাঁ, ওই গাছটার জন্য আর তিনটা গাছ আসবে যশোর থেকে, বলছে যে দুইটা গাছ এক্সেস দিব, ওটা বলান করে রাখবেন, আরও দু একটা সমস্যা হলে ওখান থেকে নিয়ে আপনার মেকআপ দেবেন।
ও, আপনি লাগে যশোর থেকে নিয়ে আসতেছেন? আপনি নিয়ে আসছেন যশোর থেকেই, আর যশোরওয়ালা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বেনাপোল থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, যশোর থেকে, ইন্ডিয়া থেকে, বেনাপোল থেকে বর্ডার দিয়ে পার হয়েছে। আর নেক্সট হলো এই জমিটা আমি লাগাবো, কিন্তু আসলে আমাকে কতটুকু ভালো জাত দিল কিংবা আমি প্রতারিত হলাম কিনা, আপাতত এটা আমি টেস্ট করার পরে আমার এখান থেকেই আবার এখান থেকে করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই আগে আপাতত একটু মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জায়গা আরো আছে ওখানে আছে।
এইখান থেকে সায়ন নিয়ে আমরা ছোট যে,
হুম। না, যদি ভালো হয় তাহলে আরো একটু আরো আগে জায়গা তো আপনার অনেক আছে।
হ্যাঁ এই পাশে এই জায়গাটাও তো আমাদের, আমার নিজস্ব।
হ্যাঁ, এটা পুরো জায়গায় আপনার উঁচু জায়গায় আছে।
তা আমি ইচ্ছা করলে আমি পরবর্তীতে বাড়াবো। আসলে ইংলিশে বলে যে the Rome was not built a day, Rome শহর একদিনে তৈরি হয়নি।
হ্যাঁ
আমি এক সময় হয়তো বা প্ল্যান আছে যে আমি সব কিছুর পাশাপাশি বাগানটা আমি বড় করব।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার 4.5 বিঘা আছে।
এখানেই
আর যদি এই এলাকা চেঞ্জ করে অন্য জায়গায় যাই, যদি আমি ফলাফলের দিক থেকে ভালো আসি তাহলে হয়তো বা আমি অন্য জায়গায় যেতে পারি।
তাহলে।
আর একটু জায়গা আমার পাশে আরও 5-6 বিঘা জায়গা এক দাগে আছে।
না না, আপাতত যদি ভালো হয় তাহলে তো মনে করেন যে হবে, আরো হবে। গাছগুলো তো ভালো হয়েছে ভাই, এগুলো মোটামুটি।
তো একটা করে গাছ আমি এই জন্য পরিচর্যা করতেছি, এটা আমার একটা স্বপ্ন, আমার একটা সন্তান। সন্তানকে যদি আমি উপযুক্তভাবে যদি সেবা দিই তাহলে সে মানুষ হতে পারবে। এই কারণে আমি যত কষ্ট হোক আমি সন্তানের মতো করে তাকে সময় দিচ্ছি এবং তার ভবিষ্যৎটা যেন উজ্জ্বল হয়, এই কারণে তাকে আমি সব।
আচ্ছা স্যার, এই যে এই জায়গাটা যে অনেক দূর আপনার পরিষ্কার করে রাখছেন, গাছের গোড়া শুধু পরিষ্কার করলে তো হইতো।
শোনেন, আমাদের দেশের আমাদের জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে যার যতটুকু জায়গা আছে ব্যবহার করেন। আর এটা একটা গাছ টবের মধ্যে কতটুকু জায়গা থাকে, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, তাতে কিন্তু পর্যাপ্ত ফলন হয়।
হ্যাঁ, 16 16 মধ্যে। হ্যাঁ
তো এখানে যে লাইনটা, এখানে আমার হলো এখানে 8 ফিট দূরত্ব।
4 ফিট করে একটা গাছের জন্য প্রয়োজন নাই, কথাটা বোঝেন।
হ্যাঁ, এটা তো দূরত্ব উঠেছে।
তাহলে আমি পরিষ্কার করে যদি আমি এখানে আদা লাগাবো, মনে করেন এখানে যদি 4টা আদা দেই, প্রতি আদা যেখানে যে উর্বরতা মাটি এখানে আমি সিস্টেমে তৈরি করে ফেলছি, তাহলে মনে করেন যে 4টায় যদি আদা দিই, প্রতি একটা করে মানে ফাঁকার মধ্যে আমি 4টা করে আদা দিলে দেখুন কতগুলো আদার চাষ হবে।
হ্যাঁ। হ্যাঁ। আদাও তো
তাহলে আমার ইঞ্চি ইঞ্চি বাংলার মাটি ব্যবহার হচ্ছে। এই মর্মে আমি এটা মাঝে আদা দিব, আদা দেওয়াতে আমার এই গাছটা উপর থেকে হয়ে থাকবে, আদাটা মনে করেন সাথী ফসল হিসেবে নিচ থেকে। তাহলে এই জমিটা আমার পূর্ণাঙ্গ আদাটা চলে আসলো, আর এটা আমাকে ফ্রি থেকে গেল।
এটা তো ভালো বুদ্ধি। হ্যাঁ, হ্যাঁ।
এবং পরবর্তীতে আমি পেঁয়াজ রসুন সব কিছু এই বেডে করতে পারবো।
মানে এক জায়গায় দুইটা চাষ হয়ে যাবে। তো ভালো হবে তো।
হ্যাঁ, আর প্রশ্ন হচ্ছে যে আসলে সীমিত সম্পদ, যদিও সীমিত, আল্লাহ যতটুকু দিছে যথেষ্ট, তারপরে সম্পদকে যথোপযুক্ত ব্যবহার করতে পারলে দেশের জন্য, সবার জন্য এবং আমার নিজের জন্য ভালো।
সবার জন্য ভালো হবে।
তো আপনি তো মনে হয় হিন্দু মানুষ ভাই, আপনার নাম হলো সাধন, আমি জানি আপনার সম্বন্ধে। তো আপনাকে আদাব, এবং আর দর্শক যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা আদাব।
অনেকেই আসে, আমি আসলে সবাইকে সুন্দর করে বলার চেষ্টা করি, তো আপনার ওইভাবে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা।